বেজে উঠল কি সময়ের ঘড়ি এসো তবে আজ বিদ্রোহ করি আমরা সবাই যে যার প্রহরী উঠুক ডাক উঠুক তুফান মাটিতে পাহাড়ে ঝোলুক আগুন গরিবের হাড়ে কোটি করা ঘাত পৌঁছক দাঁড়ে ভিড়ুরা থাক মানব না বাধা মানব না ক্ষতি চোখে যুদ্ধের দৃঢ় সম্মতি রুখবে কে আর এ অগ্রগতি কার রুটি দেবে না দেবে না অন্য এ লড়াই তুমি নসন্ন চোখ রাঙানিকে করি না গণ্য ধারি না ধার খ্যাতির মুখেতে পদাঘাত করি গড়ি আমরা যে বিদ্রোহ গড়ি ছিড়ি দু হাতের শৃঙ্খল দড়ি মৃত্যুপণ দিক থেকে দিকে বিদ্রোহ ছুটে বসে থাকবার বেলা নেই মোটে রক্তে রক্তে লাল হয়ে ওঠে পূর্ব কোন ছিঁড়ি গোলামির দলিলিকে ছিঁড়ি বেপরোয়াদের দলে গিয়ে ভিড়ি খুঁজে এখানে স্বর্গের সিঁড়ি কোথায় প্রাণ দেখব ওপরে আজও আছে কারা খসাবো আঘাতে আকাশের তারা সারা দুনিয়াকে দেব শেষ নাড়া ছডাবো ধান জানি রক্তের পেছনে ঢাকবে সুখের পান